হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমার বোনের বাড়িতে পুজো আর কি, ঘরে ওঠার পুজো, শিব প্রতিষ্ঠা হবে, তাই চলে আসলাম। ওই দেখো, প্রথমে এসেই আগে মন্দিরে চলে আসলাম। মন্দিরে এসে ঠাকুরকে এই যে ইয়ে করছে, পুজো করছে, পুজো দেখছি। আর এই যে বুনু আমার সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে, কাজও করছে, করছে না তা না, কাজও করছে ও। আর এই দেখো পুজো হচ্ছে, শিব শিব শিব, আজকে শিব প্রতিষ্ঠা দিবস, তাই দিবস মানে শিব প্রতিষ্ঠা হবে। তারপরে দেখো বুনুর এই যে এটা হচ্ছে বুনুর মেয়ের রুম।
মাম্পি, এই মা koushani, একটু তাকাই দিকে।
দেখো
চল।
দেখো সিঁড়ি দিয়ে উঠেই আর কি তোমার হচ্ছে গিয়ে ইয়ে মন্দির।
না রে, ঘোড়ার ডিম।
বনু দুটো ঝাড় লাইট লাগিয়েছে, খুবই সুন্দর ঝাড় তোমাদের দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি।
সবাই খেতে বসেছে।
সিঁড়ি দিয়ে উঠেই তোমাদের তারপরে ডান হাতের কাজটা সেরে নিলাম, চলে আসলাম খাওয়ার জায়গায়। এসে তখন koushaniকে বললাম, koushani একটু ভিডিও করো।
এইদিকে এইদিকে।
koushani video করছে, আমি আর একটা বোন বসে বসে গল্প করছি। তারপরে যাই হোক, ডান হাতের কাজটা আমাদের সারা হয়েছে, খেতে খেতে তো আর ভিডিও করা যায় না, আর ভিডিও করে দেওয়ার মতন আমার কেউ নেই, তাই যাই হোক খাওয়া দাওয়া শেষ করে খানিকটা বসে আবার চলে আসলাম বাড়িতে। তোমাদের এই ছোট্ট একটা মিনি ব্লগ, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো।